জীবনে আর জাই করেন, ভালো একটা বন্ধু তৈরি করবেন। আপনি দেখবেন আপনি বিপদে পড়লে কোনো আপন মানুষ আপনার পাশে আসবে না, বিশ্বাস করেন। কত তাল বেহানা, কত কিছু আসবে, কিন্তু বিপদে কাজে আসবে না। ভালো একটা বন্ধু বানাইবেন, দেখবেন বিপদে আপদে সবসময় পাশে পাইবেন। আমার একটা অবশ্য বন্ধু আছে, থাকে কাতারে প্রবাসে। যদি লাখ টাকা চাই, পঞ্চাশ হাজার হইলেও ম্যানেজ করে দিব। অনেক বিপদে পড়ছিলাম, ফোন দিছি জাস্ট, হয়তো দুই দিন সময় নিছে, কিন্তু আমার ওই বন্ধুটা আমার বিপদ আপদে কাজে লাগছে। একটাই বন্ধু, খুব বেশি না, ছোটবেলা থেকে একসাথে চলাফেরা করছি। অবশ্য আজ পর্যন্ত কখনো ওর সাথে রাগারাগিও হয় নাই। ও যা বলছে আমি ঠিক, আমি যা বলছি ও ঠিক। আপনারা জানেন আমার একটা গাড়ি আছে, rent a car চলে। বিপদে যখন পড়ছিলাম সহযোগিতাও পাইছি। মনে পড়ে বন্ধু, I miss you. ভিডিওটা দেখলে মনে করিস তোর কথাই কইছি।